ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ শেষ, এই মুহূর্তে আমি দেশে কিভাবে যাব? দুটি উপায় বলে দিব। উপায় হচ্ছে একটু লং টাইম, আরেকটি উপায় হচ্ছে একবারে শর্টকাট। আপনি দুইটি উপায়ে দেশে গেলে যেতে পারবেন, যাদের ইকামার মেয়াদ নাই বা যারা আসার পর থেকে ইকামা হয় নাই। প্রথমে আমি বলবো লং প্রসেস, যে প্রসেসটা অনেকটা সময় লাগে, সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সরাসরি এম্বাসি অর্থাৎ দূতাবাসে যেতে হবে বা জেদ্দা কনসুলেটে গেলেও পারবেন, সমস্যা নেই, সেখানে যেতে হবে। গিয়ে তাদেরকে বলবেন যে আপনি দেশে যেতে চান, তখন তারা যেটা করবে, তারা আপনার ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবে এবং তারা এটা করবে মুক্ত আমলের মাধ্যমে, অর্থাৎ এম্বাসির পক্ষ থেকে আপনার ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবে সৌদি মুক্ত আমলের কাছে। এই আবেদনটি করার পর আপনাকে বলে দিবে যে আপনার ফোনে একটি এস এম এস আসবে প্রথমবার, এবং দ্বিতীয় একটি এস এম এস আসবে, এবং সর্বশেষ তৃতীয় এস এম এস আসবে। এটা হচ্ছে লং প্রসেস। যখনই এম্বাসির পক্ষ থেকে আপনার এক্সিটের জন্য আবেদন করে দিবে, তখন প্রথম যে মেসেজটা সেটা আসবে আপনার, দেখা গেছে কারো তিন দিনে চলে আসে, কারো পাঁচ দিন, কারো এক সপ্তাহ, কারো দশ দিন পরে প্রথম মেসেজটি আসে। এরপর হচ্ছে দ্বিতীয় মেসেজ। দ্বিতীয় মেসেজটা অনেক সময় লাগে, একটু লং প্রসেস, আর দেখা যাচ্ছে তিন চার মাস চলে যায়। তো যখনই দ্বিতীয় মেসেজটা আসবে তখন সেখানে বলা হয় যে আপনার যে অরিজিনাল যে একামা কার্ডটি আছে এবং আপনার যে পাসপোর্ট আছে সেগুলো মূল কপি, আর যাদের একামার কার্ড নাই তারা আপনাদের পাসপোর্ট এবং একামার কপি যদি থাকে তাহলে সেটা নিয়ে এম্বাসিতে যেতে হবে। যখন এম্বাসিতে গিয়ে আপনি সেগুলো জমা দিবেন তখন সেখান থেকেই আপনাকে বলবে যে আপনার ফোনে তৃতীয় মেসেজটি আসবে। আর তৃতীয় মেসেজটি বেশি সময় লাগে না, পনেরো বিশ দিন বা এক মাস এরকম সময় লাগে। কিন্তু প্রথম মেসেজটাও বেশি সময় লাগে না, সাত থেকে দশ দিন। কিন্তু দ্বিতীয় মেসেজটাই সবচেয়ে বেশি সময় নেয়, তিন মাস, চার মাস, কারো পাঁচ মাস, কারো ছয় মাস চলে যায়। আবার দেখা গেছে কারো পুরো আট মাসও চলে যায়। তো যখন আপনার দ্বিতীয় মেসেজটি আসবে আপনি এম্বাসিতে যাবেন বা জেদ্দা কনসুলেটে যাবেন, যেখান থেকে আপনি আবেদন করবেন সেখানে যাবেন, জেদ্দা কনসুলেট কিংবা এম্বাসি, দুই জায়গার যে কোনো জায়গায় গিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। এবং যখন আপনি আপনার মূল কাগজপত্র সেখানে দিবেন, দেওয়ার পর আপনাকে বলবে যে তৃতীয় মেসেজটি আসবে। তৃতীয় মেসেজটি আসার পর আপনি যেটা করবেন, আপনি টিকিট কাটবেন, কাইটা দেশে চলে যাবেন, কোনো পেঁচ নাই, কোনো ঝামেলা নাই। তবে এটা একটু লং প্রসেস। এখন আপনি যদি চান যে শর্টকাট আপনি দেশে চলে যেতে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এটা অনেকেরই হয়ে যায় আবার অনেকের হয় না, সেটা হচ্ছে আপনাকে সরাসরি মুক্তবাংলায় যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনার মালিক আপনাকে একামা করে দেয় না, আসার পর করে দেয় না, বা করার পর একামার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু করে দিচ্ছে না, এখন আপনি চাচ্ছেন দেশে যেতে, তখন মুক্তমহল থেকে আপনাকে বলে দিবে যে এম্বাসিতে যাওয়ার জন্য। তখন আপনি বলবেন যে আমি এম্বাসিতে আগে গিয়েছি। তো এরকম হলে অনেকেই কিন্তু তারা সেখান থেকে কাগজ সবকিছু ওকে করে দিয়ে দেয়, আপনি টিকিট কেটে দেশে চলে যাবেন। কিন্তু অনেকে আবার তারা দেয় না, এম্বাসিতে পাঠিয়ে দেয়। তো দেখবেন যদি আপনার লাক ভালো হয় সেক্ষেত্রে আপনারটা হয়ে যাবে, আর যদি লাক ভালো না হয় সেক্ষেত্রে আপনাকে এম্বাসিতে পাঠিয়ে দেবে।
আর যদি আপনারা সেগুলো না চান, এক্সট্রা যেটা, আর এই যে দুইটি প্রসেস আমি বললাম, এম্বাসি এবং সরাসরি মুক্তবল, সেখানে গেলে আপনার এক টাকাও লাগবে না, সোজা হিসাব। আর যদি আপনি চান যে টাকা খরচ করে যেতে, সেক্ষেত্রে আপনি কোনো মুক্তবের সহযোগিতা নিতে পারেন। যে মুক্তব খেদমাগুলো আছে আমাদের বাংলাদেশের অনেক আছে যারা লোক পাঠায়, তা আপনি তাদের মাধ্যমে, অর্থাৎ মুক্তবের কোনো দালালের কথা বলি না, কোনো মুক্তবের সহযোগিতা নিয়ে টাকা খরচ করে চাইলেও আপনি দেশে চলে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।